Hello viewers, welcome to our new another video. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। সকালে বাসায় বসে কাজ করতেছিলাম, তখনই আজিজুল ভাই হঠাৎ করে বলে উঠলো, চল মাছ ধরা দেখে আসি। তাছাড়া এমনিতেও কাজের জন্য অনেকদিন মাছ ধরা দেখা হয় না, তাই কথাটা শুনে থাকতে পারলাম না, চলে আসলাম মাছ ধরা দেখতে। এই ভিডিওটির একটি শর্ট আপলোড করেছিলাম ইউটিউবে, দেখলাম আপনাদের মোটামুটি ভালোই রেসপন্স ছিল, তাই ভাবলাম ফুল ভিডিওটা নিয়ে আসি। ভিডিও শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার এই ছোট সংসারে একদমই নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন সবার আগে আমাদের ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, অনেক হয়েছে হাজারের পেঁচাল, এবার মূল ঘটনায় চলে আসি। এসেই দেখতে পেলাম কয়েকজন মিলে মাছ ধরতেছে। এদিকে শাহ আলম কাকা অলরেডি দুইটা বড় বড় মাছ ধরে ফেলছে। অন্যদিকে সোহেল কাকা বলতেছে আমি কেন বাদ থাকবো, উনিও দুটি বড় বড় মাছ ধরে ফেললো। মাছ ধরার একটা এক্সাইটমেন্ট দেখে মনে হলো সবার ভিতরেই কাজ করতেছে, সবাই খুব আনন্দ উল্লাসে মাছ ধরতেছে। কিন্তু এদিকে সোহেল কাকা মনে হইতেছে একটু বেশি আনন্দিত, কারণ উনি অলরেডি দুটি বড় বড় মাছ ধরে ফেলছে। এদিকে দেখতে পেলাম শাহ আলম কাকা আরো একটি বড় তেলাপিয়া মাছ ধরে ফেললো। আপনারা যদি জুম করে দেখায় দেখতে পারতেছেন যে বিশাল বড় একটি তেলাপিয়া উনি ধরে ফেলছে। এতগুলো মাছ ধরার পর উনি একটা বিশাল ভাব নিয়ে দাঁড়ায় ছিল। যাই হোক, মজা করতেছিলাম। আপনারা দেখতেছেন এখানে অনেকগুলো মাছ ধরা হয়েছে। এই বালতিটা আর পাতিলটার ভিতরে দেখা যাইতেছে অনেকগুলো মাছ ধরা হয়েছে। এখানে জাল থেকে একের পর এক মাছ ধরতেই চলেছে সবাই। সোহেল কাকাকে দেখলাম উনি আর একটি বড় তেলাপিয়া ধরে ফেলছে, পাশাপাশি চেষ্টা করতেছে আরো কিছু মাছ ধরার জন্য, কিন্তু উনি হাত দিয়ে ধরতে পারতেছে না, ওনার একটা ব্যর্থতা ছিল।
তবে সোহেল কাকার জন্য আমার এইটুকুই বলা আছে, কোশিশ করনে ওয়ালো কি কভি হার নেহি হোতি, সো আপ কোশিশ করো। দেখতেই পারতেছেন পুকুরটা মোটামুটি বিশাল বড়, আর চারদিকে অনেক গাছগাছলা আছে। তাই যখন জাল টান দেওয়া হয় তখন জালের সাথে অনেক ময়লা আবর্জনা প্লাস হচ্ছে গাছের অনেক পাতালতা পড়ে থাকে। তাই সবাই মিলে ময়লা আবর্জনা পরিষ্কার করতেছে, প্লাস হচ্ছে এই ময়লা আবর্জনা থেকে যে ছোট ছোট মাছগুলা হয় সেগুলা তুলতেছে। দেখতে পারতেছেন কত ছোট ছোট মাছগুলা এখানে আছে। যাই হোক, অনেক কথা বললাম, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।